জীবনে আমার একটা কষ্ট, খুবই কষ্ট, দুঃখ, যা আপনাদের সামনে আমি কোনো বলতে পারিনি। রিয়া মনি বলছি, তুই চাইলে আমি আমার জীবনটা তোর হাতে তুলে দিতাম, আমি কোনোদিন বলতাম না। তুই কি করে পারলে আমাকে বলছেন, কালকে মেসেজ করে বলে রিয়া মনি আমাকে বলতেছে কি জানেন, যে আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি, আমি তো কোনোদিন রিয়াজ তোমারে মারতে পারে না। আমার বউ এই কথা বলতেছে, চিন্তা করেন, আমার বউ বলে সে মারতে পারে না, আমি নাকি তাকে একটা বার পাবেন, সে আমাকে কোনোদিন ভালোবাসেনি, ভালোবাসতো সে আমাকে মারতো না। তুমি একবার এমনই ভাবো, তুমি সেই কানতে কানতে বলতে আলম আমার ক্ষতি করতে পারে, আমি তোমার ক্ষতি করতে পারি না, তুমি আমার ক্ষতি করছো। আজকে যে তুই তোমার আমাকে বললো প্রতি মাসে এক লাখ টাকা দাও, কার টাকা দাও, তোমার সাথে আমার পরিচয় হয়, আমার ছয় হাজার ভিউ তোমার আজকে লাখ লাখ ফলোয়ার আমার জন্য হয়েছে। সে আমাকে বলে আমি নাকি তাকে মারতে চাই। তুমি একবার কোনোদিন ভাবছিল না যে এ আলম তোমাকে কোন জায়গা থেকে তুলে নিয়ে আসছে, তোমার কত কষ্ট করে আমি নিয়ে আসছি, আর তুমি আমাকে বলে বিশ্বাস করে বলেন, সেটা আমার লাশ পড়েছিল, একটা বার তোমার চোখের পানি দেখিনি, তুমি একটা বার আমাকে ধরে অসুস্থ বাচ্চা আমার তিন তার বাসা থেকে বের করে দিল, কয় ভাই তুমি আসো না, একটা স্বামী কীভাবে তুমি পারলে বাসা থেকে বের করে দিতে? তিন মাস সে বলে আমি গেলে আমার যে জায়গাতে আমার স্বামী থাকতে পারে না, সে জায়গায় তুমি কিভাবে থাকো? আমাকে এই সমস্ত কথা বলে। তুমি একটা বার চার চারটে বছর সংসার করলাম, তুমি একবার বললা না। ওই তিন দিনের পরিচয় ছেলে বলতে সে কোরআন শরীফটা শুয়ে বলবে, সে বলে রিয়াজ বলে এসব কথা বলে মারতে চায়নি, সে এতটা ভালোবাসে, সে এইরকম কথাবার্তা বলে। আমি তুমি চাইলে আমি জানটা পর্যন্ত দিয়ে দিতাম, তুমি তো দেখছো আমি কত তোমার মিডিয়া তোমাদের দুইবার আত্মহত্যা করতে চেয়েছি, আর সেই তুমি আজকে চার বছরকার সংসার তুমি একটা ছেলে যদি ভুলে গেলা, সে আমার কয় জায়গা মারছে তুমি বিশ্বাস করলে না, তুমি করলে সে তোমাকে মারেনি মারেনি, জেল কাজ খাবার পাঠাও, অথচ তোমার ভাই একদিন তুমি একটাবার আমার জন্য খাবার পাঠানো তোমার সময় হয়নি, তুমি তাকে জামিন করে মদ দিয়ে পাঠি করতে পারলা, এত বছর ধরে সংসার করলাম, এই তোমার প্রতিদান দিলা সমাজের কাছে। কষ্ট। তার অ্যাটিটিউড চলাফেরা খুবই খুবই খারাপ।
সে স্বামীর জন্য একটাবার কাঁদলো না, জোরও ধরলো না। সে প্রেমিককে কী হারে ধরে ধরলো আজকে সে জোর কয় কোরআন শুনতে বল জোর গলায় বলে, আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি রিয়াজ থাকতে পারে না, আমাকে মারলো সে, আমার বউ তার দিকে কথা বললো। আহারে, কাকে নিয়ে সংসার করলাম এতদিন। আজকে এই রিয়ামণিকে আপনার কে চিনতেছিলেন? ছয় হাজার মনে করেন তার ফলোয়ার ছিল, আজকে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার। সে বলে প্রতি মাসে আমাকে এক লাখ টাকা করে দেয়। কার টাকা দিয়েছে বলেন তো? আমি হিরো আলম না হলে কি লাখ লাখ টাকা ইনকাম হইতো? সে নিজের যোগ্যতায় কি লাখ টাকা ইনকাম করতে পারছে ফেসবুক থেকে কোনোদিন? হয়তো ফেসবুকের অ্যাকাউন্ট পেজ তার নামে, আমার নামে না হতে পারে, কিন্তু লোকটা তো আমার ছিল, নামের ট্র্যাকটা তো হিরো আলম ছিল, নামের ট্র্যাক হিরো আলম, লোকটা হিরো আলম। তাহলে কী করে তুমি বলো তুমি আমাকে লাখ লাখ টাকা দিছা? একবার চিন্তা করো, তোমার হয়তো পেজ থাকতে, আমারও বড় বড় পেজ ছিল, মানুষ নষ্ট করে দিছে, পাইনি। কিন্তু যাক, আল্লাহ দেখছে আমি তোমার জন্য কী করছি, আর তুমি আমার সাথে কতটা বেইমানি করছো আল্লাহ দেখছে।